ব্যারাকপুরে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি এবং আইবিএম এর যৌথ উদ্যোগে শুরু হলো সেন্টার অফ এক্সেলেন্স। আইবিএম এর হাত ধরেই স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির নতুন পথ চলা। পড়াশোনার মান বৃদ্ধির পাশাপাশি গবেষণার মান বৃদ্ধির কাজে আইবিএম এর এক অভিনব উদ্যোগ। এই আইবিএম এ স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির সাথে যৌথভাবে যুক্ত হয়ে তাদের গবেষণা কেন্দ্রকে প্রযুক্তিগত সাহায্য বা বলা যায় গবেষণা ক্ষেত্রে অত্যাধুনিক গবেষণাগারে যা থাকা প্রয়োজন সেই সমস্ত কিছু দিয়ে সাহায্য করবে এই বিশ্ববিদ্যালয়কে। এছাড়াও আধুনিক শিক্ষা ক্ষেত্রেও এর উদ্যোগ যথেষ্টই কার্যকরী হবে। শুধু পড়াশোনা নয়, তার পাশাপাশি যেসব ছাত্রছাত্রীরা গবেষণা করবেন বা গবেষণা করতে চান তাদের মান আরও উন্নত হবে এই পদক্ষেপের পরই, এমনই মনে করছেন স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর প্রফেসর সুব্রত দে।
আজকে ধরুন আমাদের মূল অনুষ্ঠান আইবিএম আজকে সেন্টার অফ এক্সিলেন্সের ইনগারেশন হয়েছে। এটা একটা যৌথ প্রকল্প আইবিএম এবং এটাকে বলা হচ্ছে আইবিএম সেন্টার অফ এক্সিলেন্স। তার মানে আইবিএম আমাদের বিশ্ববিদ্যালয়ে একটা ল্যাব সেট আপ করেছে এবং তাতে ওরা টেকনিক্যাল হেল্প ওরা প্রোভাইড করবে। এই যে টেকনিক্যাল যেগুলো হেল্প প্রোভাইড করবে তাতে আমাদের যেটা সুবিধা হবে, আমাদের রিসার্চের সুবিধা হবে, স্টুডেন্টদের মানে আধুনিক শিক্ষা দেওয়া হবে কম্পিউটার সায়েন্সে। তার ফলে স্টুডেন্টদের যেরকম মানে আরও বেশি ডেভেলপ হবে, স্টুডেন্টরা নতুন টেকনোলজি ওরা শিখতে পারবে, সাইড বাই সাইড আমাদের রিসার্চের ক্ষেত্রে বা গবেষণার ক্ষেত্রেও আরও বেশি উন্নত হবে। খুবই আগ্রহ রয়েছে। আপনি তো জানেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ে শুধু ফ্যাকাল্টিরা রিসার্চ করে না, স্টুডেন্টরাও রিসার্চ করে এবং আমাদের পিএইচডি প্রোগ্রাম আছে কম্পিউটার সায়েন্সে। সুতরাং এই পিএইচডির ব্যাপারে স্টুডেন্টরাও ওরা প্রজেক্ট ওয়ার্ক করছে, বিভিন্ন রকমের গবেষণা করছে। যারা এমটেক স্টুডেন্ট পড়ছে ওরা প্রজেক্ট ওয়ার্ক করে এবং এমটেক পাশ করার পরে ওরা পিএইচডিতে জয়েন করে অনেক স্টুডেন্ট। তাতে এই জন্যই রিসার্চের ক্ষেত্রে অনেক বেশি আমাদের পক্ষে সুবিধা হবে বা হেল্পফুল হবে যে এই আইবিএমের আমাদের বিশ্ববিদ্যালয়ে এসছে এবং একটা সেন্টার তৈরি করেছে এবং ওরা যেরকম নতুন টেকনোলজি নিয়ে আসছে, নতুন রকমের জ্ঞান নিয়ে আসছে। তারপরে আপনারা জানেন যে এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ এবং এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যা টেকনোলজি সেই হিসাবেও সেইভাবেও ওরা অনেক কিছু আমাদের সাহায্য করতে পারবে আইবিএম। কারণ আপনার জানেন যে আইবিএম একটা বিশ্বের একটা খুবই বড় একটা কম্পিউটার একটা software company, software plus hardware দুটোই আছে। সুতরাং ওরা বিভিন্ন রকমের কোর্স করাবে, তারপরে ওরা আমাদের যেটা মেইন একাডেমিক কারিকুলাম তাতেও ওদের কিছু মানে ভ্যালু অ্যাডেড কোর্স করবে।
বাংলায় কর্মসংস্থান কতখানি বেড়েছে?
বাংলায় কর্মসংস্থান দেখুন আস্তে আস্তে ধরুন আমাদের এই স্কিল ডেভেলপমেন্টগুলো আমরা করছি, তাতে আশা করছি আরও বাড়বে আরও।
মানে স্কিল ডেভেলপ চেষ্টা তো করে যেতে হবে কর্মসংস্থান বাড়াবার জন্য, এবং কর্মসংস্থান বাড়াতে হলে যেটা দরকার যে স্কিল ডেভেলপমেন্ট, স্টুডেন্টদেরকে স্কিল ওরিয়েন্টেড করতে হবে, শুধু থিওরিটিক্যাল পড়াশোনা করতে হবে না, স্কিল ওরিয়েন্টেড ডেভেলপ করতে হবে। এবং আমার মনে হয় এটা একটা সঠিক পদক্ষেপ যে আমরা আইবিএমের একটা টেকনোলজিকে আমরা এখানে এনেছি এবং আজকে আমাদের একটা ল্যান্ডমার্ক ডে, যাতে হবে কি একটা স্কিল এনহ্যান্সমেন্ট যাকে বলে, স্কিলটাকে আরও বেশি ডেভেলপ করতে পারবো ছাত্রদের ক্ষেত্রে, তাতে ছাত্রছাত্রীদের প্লেসমেন্টে আরও বেশি বেনিফিটেড হবে, এমপ্লয়মেন্টে বেনিফিটেড হবে।
অন্যদিকে আইবিএম এর এক সদস্য জানিয়েছেন,
IBM के आने से स्टूडेंट्स को बहुत ज़्यादा सुविधा होने वाली है। सो IBM students को बहुत सारे स्किल्स प्रोवाइड करेगी जो आज के टाइम में ट्रेंडिंग है इंडस्ट्रीज़ में, like artificial intelligence, business intelligence. So जो भी आजकल मार्केट में ट्रेंड है, जो यूनिवर्सिटी में काम होता है, तो वो सारी चीज़ें हम स्टूडेंट्स को यूनिवर्सिटी में सिखाएंगे। तो सबसे पहले हमने स्टार्ट किया है FDP programme से, फैकल्टी डेवलपमेंट प्रोग्राम से। इसमें हम स्टूडेंट्स को they will learn lot of things from our side. उसके बाद they will be able to deliver these thing to the student. वो स्टूडेंट को ये सारी चीज़ें करवा सकते हैं। और हमने यूनिवर्सिटी को लाइक एक सॉफ्टवेयर लैब डालने के लिए हमने उनको agree, we are agree on that point कि हम IBM उनके लिए एक सॉफ्टवेयर लैब को स्टार्ट करेगा, जिसमें they will have lot of premium tools and they will get a chance to work with the premium tools, industry tools that is given by the IBM only. तो इससे क्या होगा that we can say जो इंडस्ट्री और इंस्टीट्यूशन के बीच में, स्टूडेंट्स और इंडस्ट्री के बीच में जो गैप था, बेसिकली हम उसको रिमूव कर रहे हैं। एंड IBM career education में लास्ट 14 ईयर्स से है, 14 to 15 years, but nowadays we are just collaborating with the different different university and Swami Vivekananda University के साथ भी हमने कोलैब किया है to improving the things for student as well as the faculty.
Barrackpore থেকে কৃষ্ণা পালিত, news Banga time.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला ब्रॉडबैंड।
আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। এখানে সব রকম রক্ত, মল, মূত্র ও কফ পরীক্ষা এবং ECG, EEG, EMG, NCD, PFT, 24 ঘন্টা হল্টার মনিটরিং ও ফিজিওথেরাপি অতি সুলভে করা হয়। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার।
ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।